লাস্ট স্যাটারডে আমরা আফ্রিকান লায়ন সাফারিতে গেছিলাম। এটা হ্যামিল্টনে রয়েছে, টরন্টো থেকে 1.5 hour drive distance. তো অ্যাকচুয়ালি বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য আদিরা, ওর জন্যই মেনলি যাওয়া, কারণ এখনও আস্তে আস্তে অনেক অ্যানিম্যালদের নাম জানতে শিখেছে, তো যাতে ওর ভালো লাগে ওই জন্যই যাওয়া। তো ও খুব আনন্দ করেছিল, তা ওর ওই আনন্দের ছোট ছোট মুহূর্তগুলোকেই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
সিংহ বাই বাই।
বল সিংহ, ভালো করে খাও।
সিংহ ভালো করে খা।
আমরা সেদিন ওখানে অনেকগুলোই লায়ন দেখেছিলাম, আর আমরা আশা করেছিলাম আসলে লায়ন সাফারিতে যখন যাচ্ছি লায়নগুলো হয়তো আমাদের গাড়ির সামনেও আসতে পারে, কিন্তু সিংহগুলো এতই কুঁড়ে এতই কুঁড়ে যে ওরা একবারও নড়ল পর্যন্ত না, ওই গাছের তলাতেই বসে রইল। আকাশটা সেদিন এত সুন্দর লাগছিল, দেখে মনে হচ্ছিল শরতের মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে। আমি কমলিকাদিকে বললাম ও যে দেখো, এটা দেখেই মনে হচ্ছে যেন দুর্গাপুজো এসে গেছে।
হ্যাঁ, তাই বলো।
এইরকম ওনার মতো সাইডে ঝুলিয়ে রেখেছে কেন?
পুরো আমি প্রথমে ভেবেছিলাম ওরা মাছ ফাছ ধরে নিয়ে যায়,
আমিও ভাবলাম যে হয়তো ইয়েরই কিছু একটা, এর কি অসুখের মতো।
জিরাফ হাঁটছে দেখেছিস?
আউট করে দিচ্ছে। দেখেছিস? দেখ, আরে কিছু না, ওটা
না না, কিছু ঝুলছে ওদের।
ওটা
লেপার্ড আর ক্যাঙ্গারু ছাড়া সব অ্যানিম্যালগুলোই ফ্রি ছিল, তো কেউ ঘুরে বেড়াচ্ছিল, কেউ বসেছিল, কিন্তু ক্যাঙ্গারু আর লেপার্ডই একমাত্র যারা খাঁচার মধ্যে ছিল।
আবার করো। এই
বাবা আবার করে।
হ্যাঁ, কত কত মেয়ে, ওটা ভালো দেখেছে, কত কত মেয়ে। এই তুই চশমা খুলে দেখ।
আদিরা সবই কাউন্ট করতে শিখেছে বলে এই সুযোগে কটা জিরাফ আছে সেটা ওকে দিয়ে কাউন্ট করিয়ে নিলাম।
কটা জিরাফ আছে কাউন্ট করে বল। Yeah, 1 2 3 giraffe.
কত সিং হয়, ডিজাইন হয়ে গেছে।
হ্যাঁ, হতে পারে।
Bye bye করে দাও, বাই বাই ডিয়ার।
বাবাই, সে বাবাই। হ্যাঁ, এইটার মাথায় যেমন হচ্ছে।
মামা বলে দে bye bye dear, bye bye dear.
যেহেতু আমরা লায়ন সাফারি গেছিলাম, ওই জন্য এক্সপেক্ট করেছিলাম যে গাড়ির সামনে দিয়ে হয়তো লায়ন রাস্তা ক্রস করবে, কিন্তু সেটা তো হলো না। কি আর করা যাবে, তার জায়গায় ডাকই তার দলবল নিয়ে রাস্তা ক্রস করলো।
কাউন্ট কর।
1 2 3
তারপর
ব্যাস, এই ফোরটা নেই।
5 6
ফোর কোথায় গেল?
9 10। কি বড়
হ্যাঁ, ওই দেখ আদিরার দিকে তাকাচ্ছে।
পুরো আদিরার মতো।
হাই,
হাই বেমন, সাফারি কেমন লাগলো?
এই দেখ এখানকার পানা দুটো।
সাফারি শেষে কিন্তু আদিরার ফিডব্যাক নিতে ভুল হয়নি।
কিরে, লায়ন সাফারি কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুব।